Welcome candidates, I Care Exam Official. তো আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চাই। শ্রদ্ধেয় WBCS এর একদম প্রাক্তন স্যারের কাছ থেকে পাওয়া, তিনি তার ইউটিউব চ্যানেলে এই আপডেটটা দিয়েছে যে WBCS 2023-এর যে Prelims পরীক্ষা হয়েছে 16 ডিসেম্বর, তার রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে একটা এক্সপেক্টেড অনুমান তাকে আমি জিজ্ঞেস করেছিলাম। এবং যে প্রশ্নটা বারবার আসছে, যার জন্য এত আমাদের খেটে খুঁটে আপডেট আনা তোমাদের জন্য, WBCS এর 2023-এর প্রিলিমসের রেজাল্ট কবে আসবে, অলরেডি 4 মাস পেরিয়ে গিয়েছে। এবং তোমাদের একটা জিনিস আমি কম্পেয়ার করাতে চাইবো যে WBCS এর রেজাল্ট ঠিক কবে নাগাদ আসতে পারে, সেটা হয়তো তোমরা বুঝতে পারবে। দেখবে তোমাদের এবারে হচ্ছে সমস্ত রিক্রুটমেন্টের প্রসেস থেকে শুরু করে রেজাল্ট ডিলে হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে লোকসভা ভোট। যে ভোটটা ঠিক আজ থেকে কয়েক বছর আগে, মানে 2019-এ, ঠিক এরকমই 2019-এ যখন তোমাদের 2019-এ যেরকম তোমাদের জানুয়ারিতে Prelims হয়েছিল 2019-এর পরীক্ষার WBCS এর, তার রেজাল্ট কিন্তু 3 মাসের মাথায় এপ্রিল মাসে শেষের দিকে কিন্তু চলে এসেছিলো। তোমরা যদি নেট ঘাটো তাহলে অবশ্যই দেখতে পারবে 2019-এ প্রিলিমসের রেজাল্ট 3 মাসের মাথায় এপ্রিলে ভোটের আগেই কিন্তু তোমাদের রেজাল্ট চলে এসেছিলো। কিন্তু এবারে ব্যাপারটা কি হয়েছে, এবারে হচ্ছে WBCS এর যে এক্সাম হয়েছে সেখানে কিন্তু একটা ঠিকঠাক যে ভ্যাকেন্সি, ঠিক যে কত পোস্টে তোমাদের রিক্রুট করাবে সেই পোস্টটা কিন্তু এখনও WBCS board কিন্তু ঠিক করতে পারেনি। সেই জন্য পিএসসির কাছ থেকে আপডেট চাওয়া হয়েছে ঠিক কত পোস্টে রিক্রুট করা হবে। তো সেই আপডেটটা পেলেই সেই আপডেটটাকে মার্জিন রেখে তোমাদের কিন্তু WBCS 2023-এর যে প্রিলিমসের রেজাল্ট সেটা কিন্তু দিতে পারবে। কিন্তু সেই আপডেটটা পিএসসি পাঠাতে পারেনি, কারণ হচ্ছে পিএসসির হচ্ছে এখন হচ্ছে সমস্তটাই বন্ধ রয়েছে, সমস্ত এক্সামের প্রসেস সমস্ত কিছু বন্ধ রয়েছে। একটাই রিজন হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের ভোট প্রক্রিয়া চলছে, ভোটের কারণে সমস্ত কাজকর্ম বন্ধ রয়েছে। তো সেই কারণে পিএসসি এখনও কোনো প্রকার আপডেট দিতে পারেনি। তো পিএসসি তোমাদেরকে আপডেটটা তখনই দেবে যখন ভোট প্রক্রিয়া মিটবে। ভোটের আগে তোমাদের আশা করছি তোমাদের রেজাল্ট দেবে না। যদি ভোটের মাঝখানে তোমাদের রেজাল্ট দেয় তাহলে অবশ্যই ইন্টারনালি আমরা আপডেট পাবো। তো সেই আপডেটটা পেলেই তোমাদেরকে জানাতে পারবো। ততক্ষণ তোমাদের অপেক্ষা করতে হবে। স্যারের কাছ থেকে যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে এখনও রেজাল্ট আসতে খানিকটা সময় লাগবে, এখনও কোনো এক্সপেক্টেড ডেট বলতে পারছি না। তো ভোটের মধ্যে আসার সম্ভাবনা খুবই কম, আর যদি আসে তোমাদেরকে অবশ্যই জানাবো। I care এক্সামকে সাবস্ক্রাইব করো ইন্টারনালি আপডেট পাওয়ার জন্য WBC WBPর। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।